হ্যালো ভিউয়ার্স, আমরা ফিরে এসেছি the tales of Bardhaman সিরিজের থার্ড এপিসোড নিয়ে। সেকেন্ড এপিসোডে আমরা আলোচনা করেছিলাম নবপ্রস্তর যুগের পরবর্তী Bardhaman ও তার প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো নিয়ে, যার মধ্যে পাণ্ডুরাজার ঢিবি ও তার সমকালীন স্থানগুলো উপস্থিত ছিল। যারা আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো এখনও দেখেননি তারা ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিন। আমরা শুরু করতে চলেছি আমাদের তৃতীয় এপিসোড, যেখানে আমরা আলোচনা করব তাম্রপ্রস্তর যুগের পরবর্তী এবং আদি মধ্যযুগীয় Bardhaman ও তার নিদর্শনগুলো নিয়ে। ভিডিওটি আগের মতোই রোমাঞ্চকর হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখুন। বর্ধমানের বুকে যে একুশটি প্রত্নক্ষেত্র পাওয়া গিয়েছিল তার মধ্যে সময়ের নিরীখে পাণ্ডুরাজার ঢিবির পরই ভরতপুরের অবস্থান। আনুমানিক এক হাজার পাঁচশো খ্রিস্টপূর্বে এই অঞ্চলে সভ্যতা গড়ে উঠেছিল। ভরতপুর পূর্ব Bardhaman জেলার গলসি এক নম্বর ব্লকে দামোদর নদের তীরবর্তী একটি গ্রাম। খ্রিস্টপূর্বের বহু প্রত্নতাত্ত্বিক নিদর্শন এই অঞ্চলে পাওয়া গেলেও স্থানটি খ্রিস্টীয় সপ্তম অষ্টম শতকের ইতিহাসের জন্য বেশি গুরুত্বপূর্ণ। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দের মধ্যে প্রত্নতত্ত্ব বিভাগ দ্বারা এই অঞ্চলে খনন কাজ চালানো হলে পাণ্ডুরাজার ঢিবির মতোই চারটি স্তর পাওয়া যায়, যার প্রতিটি স্তর এক একটি সভ্যতার সাক্ষী। প্রথম স্তর। প্রথম স্তরে আবিষ্কৃত নিদর্শনগুলির মধ্যে উল্লেখযোগ্য হল পাথরের অস্ত্র, পোড়ামাটির বাসনপত্র, কালো রঙের পাত্রের ওপর লাল রঙের কারুকার্য, জীবজন্তুর হাড় দিয়ে তৈরি যন্ত্রপাতি, রং বেরঙের পাথর ও পুঁথি দিয়ে তৈরি অলঙ্কার প্রভৃতি। দ্বিতীয় স্তর। এই স্তরে পাওয়া প্রত্নবস্তুগুলোর মধ্যে উল্লেখ্য হল দুশো পঞ্চাশ সেন্টিমিটার ব্যাসের একটি উনুন, লাল ও বাদামি রঙের মৃৎপাত্র, ছোট ও উন্নতমানের পাথরের অস্ত্র, হাতির দাঁতের চিরুনি, তামার আংটি ও বালা, পোড়ামাটির পুঁতির অলঙ্কার প্রভৃতি। তৃতীয় স্তর। পুরাতাত্ত্বিকদের মতে দ্বিতীয় ও তৃতীয় স্তরের মধ্যে অনেক সময়কালের ব্যবধান ছিল, তা তৃতীয় স্তরের নমুনা থেকেই বোঝা যায়। এই স্তরে গুপ্ত যুগের শেষের দিকের নিদর্শন পাওয়া যায়, যার মধ্যে উল্লেখযোগ্য হল হাতে তৈরি মাটির ইঁট যা রোদে শুকিয়ে কাঠে পোড়ানো হয়েছিল। এরকমই ইঁট পাওয়া গিয়েছিল মঙ্গলকোটের কাছে শ্রীপুর দেবপুর ক্যানেল খনন করতে গিয়ে। এই দুটি সভ্যতাই সমসময়কালীন তা বোঝাই যায়।
চতুর্থ স্তর। চতুর্থ অর্থাৎ শেষ স্তরের সামগ্রী সবই গুপ্তযুগের পরবর্তী সময়কালের, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল একটি বৌদ্ধ স্তূপ, যা আনুমানিক সাতশো থেকে আটশো খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত। অবাক হওয়ার বিষয়টি হলো যে এই স্তূপটি পশ্চিমবঙ্গের আবিষ্কার হওয়া প্রথম বৌদ্ধ স্তূপ। এই বৌদ্ধ স্তূপের গঠন দেখলে বোঝা যায় কোনো এক পুরাতন মন্দিরে ইট দিয়ে এই সৌধটি তৈরি করা হয়েছিল। ভরতপুর ছাড়াও আরও অনেক সভ্যতাই সেকালে গড়ে উঠেছিল, যা উপযুক্ত প্রচেষ্টার অভাবে আজও Bardhaman এর মাটির অভ্যন্তরে লুকিয়ে আছে। জনশ্রুতি আছে যে আমাদের Bardhaman মহকুমার গোদা অঞ্চলেই একসময় গদাধর নামে এক রাজার রাজধানী ছিল, যার নাম থেকেই কালক্রমে এই মৌজার নাম গোদা হয়েছে। গোদার শহীদতলাতে যে ধ্বংসাবশেষ রয়েছে তাতে খনন কাজ চালালে অনেক ইতিহাস উঠে আসতে পারে। হয়তো ভবিষ্যতের কোনো প্রযুক্তি এই রহস্যের সমাধান করবে। সেকালের ব্যবসা বাণিজ্যের দিকও অনেকটা উন্নত মানের ছিল, যা সেকালের মুদ্রা ও শিলমোহর থেকেই বোঝা যায়। সেকালের Bardhaman ইউরোপের সাথেও বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলেছিল, যা নিয়ে আমরা পরবর্তী এপিসোডে আলোচনা করব। আমাদের এই নিবেদনটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করুন আর আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। যারা এখনও অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন ও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।